ধ্যানের একটা ধ্যান বা মেডিটেশন, মেডিটেশন ইংরেজি শব্দটি মেডিটেশন, যেটা কিছুই বোঝা যায় না। মেডিটেশন বলতে মানুষ ওটাই বোঝায় ধ্যান। আসলে ধ্যান বলতে মানুষের অনেক কিছুকে বোঝায়, যেটা ধ্যান হচ্ছে ধ্যান হচ্ছে একটা ফল বা পরিণামের স্বরূপ। আপনি যে কোনো কাজ করবেন তার একটা পরিণাম থাকবে, ধ্যান তাই। আপনি ধ্যান বলতে শুধু যে বসে থাকা, চুপচাপ চোখ বুজে বসে থাকা, এটাকেও বোঝায়। আবার যদি কেউ চুপচাপ বসে থাকে তাহলে মানুষ দূর থেকে বুঝবে ও কী করছে, ধ্যান করছে। এটা একটা পরিণাম। তা আপনি যদি মনে করেন যে ধ্যানের আশা করে থাকেন যে ধ্যান করবেন, তা ধ্যান করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই ধ্যানের মোক্ষম যেটা কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করা। এখন অনেকে এটা জানে না কুণ্ডলিনী শক্তি কী। কুণ্ডলিনী মানে পেঁচানো, সাপ যেমন পেঁচিয়ে থাকে, একটা কুণ্ডলিনী পেঁচায় পেঁচিয়ে রাখে, নিজেকে পেঁচিয়ে রাখে, সেই নিজে পেঁচটাকেই বলা হয় কুণ্ডলিনী আকার বা প্যাঁচ, বা এটাই হচ্ছে কুণ্ডলিনী শক্তি। তা আমাদের এই কুণ্ডলিনী শক্তি সেটা হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড থেকে শুরু করে নাড়িগুলো পেঁচিয়ে মুখ দিয়ে সাপের মতো থাকে। ঠিক আমরা যদি জিহ্বা বের করি, সাপও দেখবেন এরকম জিহ্বা বের করে থাকে। তো এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার নামই হচ্ছে কুণ্ডলিনী শক্তি জাগ্রত করা। এটা অনেকে জানে বা জানে না, আপনাদেরকে সহজ ভাষায় বললাম যে আপনি কুণ্ডলিনী শক্তি যখন জাগ্রত হবে, I mean আপনার সাতটি চক্র যখন জাগ্রত হবে বা সিক্স সেন্স যেদিন জাগ্রত হবে, আপনি নিজেকে নিজে জয় করতে পারবেন। তার মধ্যে প্রথম হচ্ছে মূলাধার। মূলাধার যে আপনার জননেন্দ্র বা আপনার পায়ুপথের পাশে যেটা থাকে সেটি অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে গেলে আপনি ওখান থেকে প্রথমে আপনার কাম বাসনা পূর্ণ হতে শুরু করে যায়, জাগ্রত হতে শুরু করে। যখন তার উপর একটু আসবেন, মূলাধার পরে স্বাধিষ্ঠানা, স্বাধিষ্ঠান স্বাধিষ্ঠান যখন আসবেন সেখানে একেবারেই পরিপূর্ণ নেগেটিভ, পুরাটাই নেগেটিভ থাকে। যার পর মানুষের প্রত্যেকটা মানুষের জন্ম থেকেই নেগেটিভ, কারণ স্বাধিষ্ঠানটা এত স্ট্রং সেটা মানুষের জন্মের পরের থেকেই অ্যাক্টিভ থাকে। এই অ্যাক্টিভের কারণে মানুষের মানসিকতা যে যে কোনো ভালো কাজ করার আগে খারাপটাই ভাবে, কারণ ওটাকে যখন অভাব ওভারকাম হয়ে আমরা মণিপুরায় আসবো বা নাভিচক্রে আসবো, তখন আমরা তিন নম্বর ধাপে চলে আসবো। এই তিন নম্বর ধাপে যখন আসবো তখন আমাদের এই খাবারের পরে যে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বা আমাদের যে হজম না হয় বা আমাদের খাবারটাকে হজম করতে গেলে আমরা কী কীভাবে এটা করতে পারবো নিজে নিজে, যখন আমরা এই মণিপুরটা অ্যাক্টিভ হয়ে যাবে নারী নারীটা, তখন আপনি জয় করতে পারবেন। তারপরে অনাহত বা এই যে আমাদের হার্ট চক্র, হার্ট আমাদের হৃদয় চক্র, যখন আমাদের হার্ট হার্টটি তো আমাদের মেন, আমাদের হার্টটা সঞ্চালন যদি সঠিক থাকে তাহলে আমরা হার্ট বিট ঠিক থাকে, তাহলে আমাদের প্রেশার নিয়ন্ত্রণ থাকে, আমাদের অস্থিরতা চুপ থাকে এবং আমরা মেন্টালি ডিজার ডিজাস্টার হতে পারবো না। যখন আমরা এটাকে অ্যাক্টিভ করতে পারবো তখন আমরা দেখব হার্টটাকে নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারবো। এরপরে আসছে এরপরে আসছে বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্র বলতে কণ্ঠচক্রকে বোঝায়। আমাদের দেখবেন অনেকের কণ্ঠ যাদের ওপেন থাকে তাদের কথা শুনতে অনেক মধুর লাগে, এটা আপনি ভালো লাগুক আর না লাগুক, আপনি কাউকে না কারো দেখবেন কথা শুনতে ভালো লাগে, সে নিজেও জানে না তার এই চক্রটা ওপেন আছে। এই অনাহত বা কণ্ঠচক্রটা ওপেন থাকলে তখন সে মানুষকে বিমোহিত করতে পারে বা হেপনোটাইজ করতে পারে, বা তার কথা মনোমুগ্ধ মানুষ শুনতে চেষ্টা করে এবং সে যা বলে তার পিছু পিছু মানুষ তখন চলতে শুরু করে, তাকে মানুষ ফলো করতে। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আজ্ঞা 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 চক্র, আজ্ঞা চক্র বা থার্ড আই। এই চক্রটাকে ওপেন হয়ে গেলে আপনি চোখ বুজে ভিজুয়ালাইজেশন করতে পারবেন, বা আপনি মানুষের এই আপনি ব্রেন এত অ্যাক্টিভ হয়ে যাবে যে আপনি ঠিক এই জায়গাটা যখন অ্যাক্টিভ হবে তখন আপনি পৃথিবীতে সমস্ত কিছু ভালো মন্দ আপনি বুঝতে, এক জায়গায় বসে আপনি বুঝতে শিখবেন, বা আপনি বলে দিতে পারবেন পৃথিবী বা যে কোনো মানুষের ভালো মন্দ বলা শুরু করতে পারবেন, তার অতীত বর্তমান ভবিষ্যৎ আপনি তার সামনে বলতে শুরু করবেন। এবং শুধু তাই নয়, আজ থেকে দশ বছর পর কী হবে সেটাও বলতে পারবেন। এটা হচ্ছে পৃথিবীতে যদি আপনার অতি অতীত ঘেঁটে দেখেন, ঋষি দরবেশ মনি ঋষি এরা কিন্তু এইভাবেই এই ধ্যানের মাধ্যমে করতো। এখন কথা হচ্ছে যে আপনি এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে গেলে আপনাকে কিভাবে এটা জাগ্রত করতে হবে। এটা আপনাকে জাগ্রত করতে হলে অবশ্যই একটা প্র্যাকটিস আছে, আর সহস্রধার চক্র আছে। এছাড়া আমাদের বাইরে অনেক চক্র আছে যেগুলো আপনি বাড়ি যখন হাঁটাচলা করেন তখন দেখবেন পাশ দিয়ে কোনো গাড়ি গেলে বা কোনো মানুষ গেলে আপনি কিন্তু ফিল করেন, আপনার শরীরে একটা ফিল হয়। ওটাও একটা চক্র অ্যাক্টিভ থাকলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। বা আপনার গন্ধ যদি কিছুক্ষণ আগে কেউ যেয়ে থাকে আপনি শ্বাস গন্ধ শুকে বলতে পারবেন কোন প্রাণী গেল বা কী গেল বা কী আসতে যাচ্ছে। যাই হোক, আমরা অতগুলো নিয়ে কাজ করবো না, আমরা কাজ করব শুধু সিক্স সেন্স পর্যন্ত এবং কুণ্ডলিনী শক্তি কীভাবে জাগ্রত করব। কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে গেলে অবশ্যই আপনাকে একটা পরিবেশ বেছে নিতে হবে। ঠিক এরকম প্রকৃতির মধ্যে হতে পারে, বেল গাছের নিচে হতে, আম গাছের নিচে হতে পারে। এছাড়া আপনি নিতে পারেন নদীর ধার বা কোনো পাহাড় পর্বতে যেতে পারেন। এক কথা নিরিবিলি পরিবেশ আপনাকে খুঁজতে হবে। এরপরে আপনি যদি না থেকে আপনি ঘরের মধ্যে থেকেও করতে পারেন। আপনি যদি ঘরের মধ্যে থেকে করতে চান অবশ্যই করতে পারবেন, কারণ আপনি তো বাইরে যেতে পারবেন না। বর্তমানে যে জামানা, আপনার বাইরে যাওয়া সম্ভব না, তাই আপনি ঘরের মধ্যে বসে থেকে আপনি ধ্যানটা কুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে পারেন। তাই এটা করার জন্য আপনাকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত বলতে সারা ভোর সাড়ে তিনটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত যে টাইমটা থাকে, এসব প্রকৃতি থাকে নির্মম, বাতাস থাকে নির্মল নির্মল বাতাস এবং বিশুদ্ধ বায়ু। এই সময় বাইরের কোনো সাউন্ড থাকে না, এই নিরিবিলি পরিবেশ, এবং আপনি আপনার শরীরের বা আপনার আত্মার সাথে তখন কথা বলতে পারবেন। আপনি তো মেডিটেশনে বসতে পারবেন। তখন বসে জাস্ট আপনি শ্বাসের দিক নজর দিবেন, আপনি কীভাবে শ্বাস নিচ্ছেন এবং শ্বাস ছাড়ছেন। এরপরে আর মূল কাহিনীতে আমি আসি। আপনার কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে হলে আপনি জাস্ট মনে করেন আপনার শরীরের নিচ থেকে খিস মারে আপনাকে উপরে তুলতে হবে। আপনার যে নিম্নগামী শক্তি, আপনার মানসিকতা নেগেটিভিটি ভরা, আপনি সারাদিন শুধু না পৃথিবীতে যা দেখেন নেগেটিভ চিন্তা হয় এবং আপনার মানসিকতা সব নিম্নে নিচের দিকে চলে গেছে, বায়ু পথে চলে গেছে, নোংরা একেবারে গন্ধ হয়ে গেছে। আপনাকে ওটাকে টেনে তুলতে হবে, জাস্ট ফর টেনে তোলা। জাস্ট যেমন আপনি কুয়াতে কুয়া থেকে যেভাবে জল তুলতে হয় এটা বালতি দিয়ে, ঠিক এইভাবে আপনাকে খিস মেরে তুলতে হবে। তা কীভাবে তুলবেন আমি বলি। রাত তিনটে বা সাড়ে তিনটের সময় আপনি বাথরুমে যে হাত মুখ খুব সুন্দর করে ধুয়ে আপনি বগলের নিচে একটু জল দিবেন, ঘাড়ে জল টল দিয়ে মাথা টাথা জল দিয়ে, তখন আপনি ঠিক হুম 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 ঠিক এই শব্দটা করবেন এবং আপনি ভিতর থেকে একটা টান, খিস মেরে টান দিবেন। এতে কি হবে, আপনি ধীরে ধীরে দেখবেন আপনি শির দ্বারা নিচ থেকে আস্তে আস্তে পাঁচ মিনিট পরে দেখবেন শীতল হয়ে উপরে উঠতে শুরু করেছে। যখন আপনি এই ফিলটা করবেন একদিনে পারবেন না, আপনি এক মাস দুই মাস প্র্যাকটিস করার পরে দেখবেন আপনি শির দ্বারা নিচ থেকে উপর পর্যন্ত শীতল ঠান্ডা হতে শুরু করেছে। তখন আপনি ভাববেন আপনার কাজটা সঠিক পথে যাচ্ছে। আর আপনি যখন এটা ফিলই করতে পারবেন না তখন বুঝবেন আপনার কোনো কাজই হচ্ছে না। জাস্ট হু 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 আপনি যখন এই ঠিক আপনি এইভাবে বজ্রাসনে বসেও হু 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 পেটের মধ্যে একটা চাপ দিবেন, হু করবেন, তার মানে কি আপনি নিচ থেকে উপর দিক টেনে তুলছেন। আপনার শক্তিকে, নিম্নমুখী শক্তিকে ঊর্ধ্বমুখী করতে হবে। এবং এটা হচ্ছে বেস্ট টেকনিক। আপনি যদি আজকে এটা দেখে থাকেন তাহলে আপনার সৌভাগ্য যে আপনি এটা দেখলেন, এবং আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে আবু আরও সৌভাগ্য আপনার। যদি আপনি এটা করতে থাকেন তাহলে আপনি দেখবেন যে ইন ফিউচারে আপনি অল্প কিছুদিন যদি সঠিকভাবে আমি যে যে টাইমটা বলেছি টাইমে করতে পারেন, তাহলে দেখবেন আপনার শির দ্বারা থেকে ধীরে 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 ঠান্ডা হতে হতে আপনার মাথা শীতল হতে শুরু করবে। এবং আপনি তখন যদি সত্য কথা বলতে শুরু করেন তাহলে আপনার কুণ্ডলিনী শক্তি এবং আপনার ধ্যানের এই দুটো পরিপূর্ণ একত্রিত হয়ে আপনি যা চাবেন পৃথিবীতে তাই পাবেন। এটা এবং অবশ্যই চাওয়াটা সুন্দর হতে হবে। আপনি যদি কারোর মঙ্গল চান তাহলে খুবই ভালো, আর যদি কারোর অমঙ্গল চান তাহলে আপনার জন্য ক্ষতি হয়ে যাবে। এটা আমি আবার বলছি, কারণ পৃথিবীতে আপনি কারোর ক্ষতি করলে আপনাকে ক্ষতির সম্মুখীন হতেই হবে, এটার কোনো মাপ নাই। তা আপনাকে ঠিক এইভাবে প্র্যাকটিসটা করুন, এইবার ডে বাই ডে। এবং খাওয়া দাওয়া অবশ্যই সাত্ত্বিক খাবার খেতে হবে। আপনি যে খাবারটা সহজে পাচন হয়, যে খাবারটা খেলে হজম হয়, শক্ত খাবার বা মাংস জাতীয় খাবার কম খাওয়াই ভালো। কারণ এই সময় যদি আপনার শরীর উত্তাপ বেড়ে যায়, অগ্নাশয় যদি উত্তাপ বাড়িয়ে দেয়, তাহলে আপনি ধ্যান স্থির হতে পারবেন না। কারণ ধ্যান স্থির হতে হলে আপনি মন মানসিকতা সব সুন্দর হতে হবে, স্থির হতে হবে, ঠান্ডা হতে হবে। আর আপনি যদি এই সময় খাবারটা গরম খান বা আপনার পরিবেশটা যদি সুন্দর না হয়, ভিতর যদি ঘামতে থাকে, তাহলে আপনি কোনো কিছুই সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন না। তা আমি জানি আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই অবশ্যই আপনারা আমার লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি। এবং নতুন বন্ধুদের বলছি, এরকম ভিডিও পেতে হলে আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি আবার বানিয়ে দেবো এইভাবে ভালো ভালো ভিডিও। আমি যেগুলো প্র্যাকটিস করেছি বা করি, আমি নিজে যেটা করি সেটাই আমি আপনাদের সামনে নিয়ে আসি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই উপকার করবেন। আমাকে সাবস্ক্রাইব করে আপনি ফ্যামিলি একজন মেম্বার বানিয়ে নেবেন এবং আমাকে একটু উপকার করবেন। আমি আপনাদের কাছে এইটুকুই চাওয়া, কষ্ট করে ভিডিও বানাই, জাস্ট আপনারা একটু আমাকে সাহায্য করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেশি বেশি দেখবেন, শেয়ার দিবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে লক্ষ লক্ষ ধন্যবাদ।